হ্যালো বন্ধুরা, স্বাগতম তথ্য কথা চ্যানেলে। আজকের আলোচনার বিষয় সাপ নিয়ে প্রচলিত কুসংস্কার আর তার আসল সত্য। আমরা সবাই জানি সাপ আমাদের জীবনে খুব পরিচিত এক প্রাণী, কিন্তু এই প্রাণীকে ঘিরে শত শত বছর ধরে ছড়িয়ে আছে নানা ভয়ঙ্কর লোককাহিনী, উপকথা আর কুসংস্কার। যেমন সাপ প্রতিশোধ নেয়, সাপ গরুর দুধ খায়, সাপের মাথায় মণি থাকে, সাপ গুপ্তধন পাহারা দেয়, সাপুড়ের বাঁশির সুরে নাচে। আজ আমরা বিজ্ঞানের আলোয় এসব রহস্যের আসল সত্য জানব। পর্ব এক, সাপ প্রতিশোধ পরায়ণ। বাংলাদেশের গ্রামাঞ্চলে খুব প্রচলিত একটি কথা, সাপ নাকি প্রতিশোধ নেয়। ধরা যাক রাতে হেঁটে যাবার সময় কেউ ভুল করে সাপের গায়ে পা দিল। তখন মানুষ ভাবে সাপ এটা মনে রাখবে এবং পরে প্রতিশোধ নেবে। কিন্তু সত্যটা কি? বিজ্ঞানের মতে সাপের মস্তিষ্ক ছোট, তাদের মনে রাখার ক্ষমতা খুবই সীমিত। প্রতিহিংসা জিয়ে রাখা বা সুযোগ বুঝে প্রতিশোধ নেওয়া, এটা কেবল উন্নত প্রাণী যেমন হাতি, শিম্পাঞ্জি বা মানুষ করতে পারে। তাহলে সাপের প্রতিশোধের গল্প কোথা থেকে এলো? আসলে সাপকে যদি আঘাত করা হয়, সে মুহূর্তেই আত্মরক্ষার্থে আক্রমণ করতে পারে। আবার একই জায়গায় একই সাপ বারবার দেখা গেলেও মানুষ ভাবে আগের সাপ প্রতিশোধ নিতে এসেছে। বাস্তবে এগুলো শুধু কাকতালীয় ঘটনা। পর্ব দুই, সাপ গরুর দুধ খায়। গ্রামে আমরা প্রায়ই শুনি কোনো সাপ নাকি গাভীর দুধ খেয়ে যায়, কিন্তু আসলে সাপ দুধ খেতে পারে না। কেন? সাপের দাঁত সূচালো আর ভেতরের দিকে বাঁকানো। এ দাঁত দিয়ে দুধ চুষে খাওয়া সম্ভব নয়। দুধ খাওয়ার কৌশল সাপের স্বভাবে নেই। তাহলে গরুর গায়ে সাপ পেঁচিয়ে থাকতে দেখা যায় কেন? আসলে সাপ ইঁদুর, ব্যাঙ বা অন্যান্য শিকার ধরতে গিয়ে গরুর কাছে চলে আসে। গাভীর পায়ে পিষ্ট হওয়ার ভয়ে সে গায়ে পেঁচিয়ে থাকে। এই দৃশ্য দেখে মানুষ ভাবে সাপ নাকি দুধ খাচ্ছে। তাহলে প্রমাণ কি? বাস্তবে সাপকে দুধ খেতে কেউ কখনো দেখেনি, আর কোনো বৈজ্ঞানিক তথ্যও নেই। তাই সাপ গরুর দুধ খায়, এটা পুরোপুরি লোককথা। পর্ব তিন, সাপের মাথায় মণি। লোককথায় প্রায় বলা হয় অন্ধকার রাতে সাপের মাথা থেকে আলো বের হয়, নাকি মণি ঝলমল করে। কিন্তু বাস্তবে কি ঘটে? অনেক সাপুড়ে বা বেদে তাদের সাপকে ভয়ঙ্কর দেখানোর জন্য কৌশল করে। তারা সাপের মাথার উপরের ছিদ্রে বা ফনার উপরে রঙিন পাথর লাগিয়ে রাখে। চাঁদের আলোয় বা আগুনের আলোয় সেই পাথর ঝকঝক করে। মানুষ তখন ভাবে ওটা মণি। আসলে সাপের মাথায় কোনো মণি নেই, এটি শুধু ব্যবসায়িক চালাকি।
পর্ব চার, সাপুড়ের বাঁশির সুর। আমরা প্রায়ই দেখি সাপুড়ে বাঁশি বাজালে গোখরা ফনা তোলে, তাই সবাই ভাবে সাপ নাকি বাঁশির সুরে নাচে। কিন্তু সত্য হল, সাপের কান নেই, তারা সুর শুনতেই পারে না। তবে সাপ কম্পন টের পায়। আর সবচেয়ে বড় কথা, সাপুড়েরা বাঁশি বাজানোর সময় হাত নাড়ে, শরীর দোলায়। সেই নড়াচড়া দেখে সাপ প্রতিরক্ষামূলক ভঙ্গি নেয়, ফনা তোলে। তাহলে বাঁশি নয়, আসলে সাপ প্রতিক্রিয়া দেখাচ্ছে সাপুড়ের অঙ্গভঙ্গিতে। পর্ব পাঁচ, সাপ গুপ্তধন পাহারা দেয়। গল্প উপন্যাসে প্রায়ই শোনা যায় সাপ গুপ্তধন পাহারা দেয়। বাস্তবটা কি? প্রাচীনকালে মানুষ তাদের ধনরত্ন মাটির নিচে লুকিয়ে রাখত। সাপ সাধারণত অন্য প্রাণীর খোঁড়া গর্তে বসবাস করে। আবার সেই গর্তে ইঁদুর ব্যাঙও থাকে, যেগুলো সাপের খাবার। ফলে সাপকে অনেক সময় ধনরত্নের কাছে দেখা যায়। এখান থেকেই জন্ম নিয়েছে সাপ ধন পাহারা দেয় কাহিনী। কিন্তু সত্য হল, সাপের কাছে স্বর্ণ, রূপ্য বা মণিমুক্তার কোনোই মূল্যই নেই। অতিরিক্ত কিছু কুসংস্কার। এগুলো ছাড়াও আরও অনেক লোককথা প্রচলিত আছে। সাপের নাকি পা থাকে, সাপের বিষ কেউ নামাতে পারে, নেউলের সঙ্গে সাপের চিরশত্রু সম্পর্ক, কেউ নাকি সাপের বিষ হজম করতে পারে। বাস্তবে এগুলোর পেছনেও কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই, এগুলো শুধু কল্পকাহিনী। বন্ধুরা, সাপ প্রকৃতির একটা গুরুত্বপূর্ণ প্রাণী। পৃথিবীতে প্রায় তিন হাজার প্রজাতির সাপ আছে। বাংলাদেশে আছে আটাত্তরটি প্রজাতি। এর মধ্যে মাত্র চারটি আসল বিপজ্জনক: গোখরা, কালকেউটে, শানকিনি আর চন্দ্রবড়া। বাকি সাপগুলো বেশিরভাগই নিরীহ। আসলে আমরা সাপকে ভয় পাই শুধু কুসংস্কারের কারণে। কিন্তু ভয়ভীতি বাদ দিয়ে যদি বিজ্ঞানের আলোয় বিষয়গুলো দেখি, তাহলে বুঝতে পারব সাপ প্রতিশোধ পরায়ণ নয়, তারা দুধ খায় না, তাদের মাথায় মণি নেই, বাঁশির সুরে নাচে না, আর গুপ্তধন পাহারা দেওয়াও কল্পকাহিনী ছাড়া কিছু নয়। তাই আমাদের উচিত কুসংস্কার দূর করে প্রকৃতিকে বোঝা আর বিজ্ঞানের ওপর বিশ্বাস রাখা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ তথ্য কথা সবসময় আপনাদের সামনে তুলে ধরে বিজ্ঞানের আলোয় লুকানো রহস্য। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকুন, নিরাপদে থাকুন।